2024-এর চ্যাম্পিয়ন ভারত, বিরাট এবং রোহিত শর্মা ছাড়া কি ভারত পারবে তাদের ট্রফি ধরে রাখতে, নাকি অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড ছিনিয়ে নেবে বিশ্বকাপের মুকুট? আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই। যদি মনে করেন বিরাট কোহলি, রোহিত শর্মা ছাড়াও বিশ্বকাপের ট্রফি ধরে রাখতে পারবে ভারত, তাহলে ভারতের নাম লিখুন। আর যদি অন্যথায় আপনি মনে করেন ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া মুকুট ছিনিয়ে নেবে, তাদের নাম লিখুন। আপনার কমেন্টের অপেক্ষায় আছি আমি। আজকের এই ভিডিওতে কথা বলবো ভারত, অস্ট্রেলিয়া নাকি ইংল্যান্ড নাকি নিউজিল্যান্ড, অন্য কেউ বিশ্ব চ্যাম্পিয়ন হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আমার প্রেডিকশন নিয়ে কথা বলবো, কোন তিন দল আমার কাছে হট ফেভারিট বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তার আগে বলে নিতে চাই, সাদাকে সাদা কালোকে কালো যদি আপনি শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিও থেকে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বিশ্বকাপের সম্ভাব্য চ্যাম্পিয়ন কিংবা আমার তিন ফেভারিট দল এবং কেন তারা ফেভারিট এবং কতটুকু সম্ভাবনা আছে তাদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য, এই বিষয়গুলো নিয়ে। দেখেন, আমি তিনটা দলের নাম বলবো যে সম্ভাব্য চ্যাম্পিয়ন এবং কেন তারা চ্যাম্পিয়ন, কত পার্সেন্ট চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। আমি তিনে রাখতে চাই অস্ট্রেলিয়াকে। 3 নাম্বার দল হিসাবে আমি রাখতে চাই অস্ট্রেলিয়াকে এবং অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিতে 75%, 75% সম্ভাবনা অস্ট্রেলিয়া। বড় টুর্নামেন্টে অস্ট্রেলিয়াকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না। বড় টুর্নামেন্ট আইসিসি ইভেন্টগুলোতে অস্ট্রেলিয়া সবসময় আপনার তাদের নিজেদের বেস্ট ক্রিকেটটা খেলে। এবং কেন এগিয়ে যদি একটু বলি, বিস্ফোরক ব্যাটিং ট্র্যাভিস হেড এবং মিচেল মার্শ যে কোনো বোলিং লাইন আপকে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট তারা। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি একটু বলি, অ্যাডাম জাম্পা।
আপনার তাকে মূল্যায়ন করতে হবে। তার শুধু সংসারে মন আর মন। আফসোস, ব্যাটসম্যানদের কিন্তু সংসারের মন চলে যায় তার বোলিংয়ের উপর নির্ভর করে। সে যখন বোলিং করে ব্যাটসম্যানের সংসারের তখন মন থাকে না, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হয়, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হয়। দেখেন, ভারতের মাটিতে জাম্পার রেকর্ড কিন্তু অসাধারণ, যা অস্ট্রেলিয়ার জন্য বড় সুখবর। ভারতের মাটিতে জাম্পা যথেষ্ট ভালো, যদিও প্যাট কামিন্স চোটের কারণে হয়তো কিছুটা আপনার সংশয় আছে, তবু অস্ট্রেলিয়ার পেস ইউনিট কিন্তু বিশ্বের যে কোনো কন্ডিশনে, হ্যাঁ, যে কোনো কন্ডিশনে কিন্তু আপনার উইকেট নিতে সক্ষম। সুতরাং আমি অস্ট্রেলিয়াকে রাখবো 3 নম্বরে এবং চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে আমি মনে করি যে 75% সম্ভাবনা তাদের আছে। এখন আসি আমি 2 নম্বরে কাকে রাখছি, ইংল্যান্ড। ইংল্যান্ড বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে আমার দৃষ্টিতে 2-এ আছে এবং তাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা 80 ভাগ, 80%। সাদা বলের ক্রিকেটে ইংল্যান্ড কিন্তু সবসময় ভয়ঙ্কর, এই জিনিসটা মনে রাখতে হবে। আর নতুন নেতৃত্ব হচ্ছে হ্যারি ব্রুকের নেতৃত্বে ইংল্যান্ড কিন্তু অনেক বেশি আক্রমণাত্মক, তারা কিন্তু বেসবল ক্রিকেটটা খেলে। তারপরে আছে আপনার স্পিন আক্রমণ আদিল রশিদ, তারপরে লিয়ামের মতো বোলার। এশিয়ান কন্ডিশনে কিন্তু তারা ভালো বল করে, এটা একটা তাদের মানে কি বলে ভালো সাইড। তারপরে আছে সাম্প্রতিক পারফরমেন্সের বিচার যদি আমি দেখি, বিশ্বকাপের ঠিক আগে শ্রীলঙ্কার মাটিতে যেভাবে মানে শ্রীলঙ্কাকে 3-0-তে হারিয়েছে, সেটা কিন্তু তাদেরকে বাড়তি একটা কনফিডেন্স দিবে। কিন্তু যে কোনো দল বড় টুর্নামেন্টের আগে যেই টুর্নামেন্টটা খেলে সেটাতে যদি মানে এগিয়ে থাকে জয়ের দিক থেকে, তাদেরকে বাড়তি একটা কনফিডেন্ট দেয়। তো ইংল্যান্ডের ক্ষেত্রেও আমি মনে করি যে একটা কনফিডেন্ট দিবে এই জিনিসটা। আর টি-20-র ইতিহাসে ভারত এবং ইংল্যান্ডের লড়াই কিন্তু সমানে সমান, 29 বারের দেখায় ভারত 17 বার আর ইংল্যান্ড কিন্তু 12 বার জিতেছে। 29 বারের ভিতরে 17 আর 12, তাহলে বোঝা যাবে যে মানে বোঝা যায় যে ইংল্যান্ড কতটা শক্তিশালী। সুতরাং আমি ইংল্যান্ডকে রাখবো আমার দ্বিতীয় পজিশনে এবং জয়ের সম্ভাবনা তাদেরকে আমি বলবো যে 80 ভাগ। 1 নম্বরে কে?
এক নম্বরে আমার দৃষ্টিতে ভারত। ভারত একে তো তাদের পারফরমেন্সের কারণে তাদেরকে আমি এক নম্বরে রাখছি, দ্বিতীয়ত হচ্ছে তাদের হোম কন্ডিশন, এই দুইটার সংমিশ্রণে কিন্তু ভারত অনেক বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে। আর বর্তমান চ্যাম্পিয়ন ভারত, স্বাগতিক দেশ হিসাবে তো ভারত চলে আসবে। এটা শুধু আমার না, আমার কাছে মনে হয় যে যারা ক্রিকেট বোঝে তাদের প্রেডিকশনে ভারতকে তারা 1-2 এর ভিতরে রাখবে, কিন্তু আমি একেই রাখছি। প্রথমত হোম অ্যাডভান্টেজ, যেহেতু খেলা হবে ভারতে, তারপরে শ্রীলঙ্কার একটু পিচ একটু মন্থর, একটু স্লো পিচ, যেখানে ভারতীয় স্পিনাররা কিন্তু অপ্রতিরোধ্য হয়ে উঠবে। কুলদীপ, বরুণ চক্রবর্তী ভাই অন্যরকম মানে কি বলে একটা সম্ভাবনা তৈরি করবে এই পিচে। স্পিনারদের যদি আধিপত্য থাকে যে কোনো পিচে, ওদের স্পিনার যেই লাইন আপ আছে এক কথায় অসাধারণ। তারপরে আছে আপনার যেমন বিস্ফোরক ওপেনিংটা ভারতের, এই যে অভিষেক শর্মার মতো তরুণ, স্ট্রাইক রেট যার আপনার 190-এর উপরে, হ্যাঁ, যা বিশেষ করে পাওয়ার প্লেতে ম্যাচটা কিন্তু ঘুরিয়ে দেয় অভিষেক শর্মা। অভিষেক শর্মা কিন্তু খুব বেশি বল যে আপনার প্রতিদিন খেলবে তা কিন্তু না, প্রতিদিন যে আপনার 30-40 বল খেলবে তা কিন্তু না। সে মনে করেন 10টা বল যদি খেলে রান করে ফেলবে 25-30 রান, কিংবা 20টা বল যদি খেলে তার হয়ে যাবে অর্ধশতক, হাফ সেঞ্চুরি হয়ে যাবে। ওই জায়গাটায় মোড়টা সে ঘুরিয়ে দেয়। এবং এই জায়গাটা কখন ঘটে? আপনার পাওয়ার প্লের ভিতরেই ঘটে ফেলে। পাওয়ার প্লের ভিতরে ঘটিয়ে ফেলে। সে যখন ব্যাট করে বোলারদের কিন্তু সংসারে মন থাকে না। আফসোস আফসোস, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হয়, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হয়। সে যখন ব্যাট করে বোঝা যায় সালে মানি লবণ, পানি মানি আকুয়া, সালে মানি লবণ, পানি মানি আকুয়া বুঝিয়ে দেয় অভিষেক শর্মার শুরুতে পাওয়ার প্লেয়ার ব্যাটিংটা। আর বোলিংয়ে যদি আরেকটু কথা বলি, আপনার জাসপ্রীত বুমরা কিন্তু বর্তমানে টি-20-র আপনার সেরা বোলার, এটা মানতে হবে। জাসপ্রীত বুমরা টি-20-র জন্য সেরা বোলার। অনেকে বলতে পারেন কিছুদিন আগে ভাই চাপা মার কিছে, ভাই প্র্যাকটিস ম্যাচ বলেন আর এমনি ম্যাচ বলেন, আর ওই যে নিউজিল্যান্ডের সাথে 4 ওভার 54 রান দিছে, ওইটা আপনি ধরেন না। একটা ম্যাচে একটা বোলারের খারাপ দিন যেতে পারে, আপনি যদি সার্বিক বিবেচনা করেন তার পারফরমেন্সে আপনি তাকে গণতে হবে। এখন কথা হচ্ছে আপনার 2025 এবং 26-এ ভারতের যে টানা 9টা দ্বিপাক্ষিক সিরিজ কিন্তু ভারত জিতেছে, 9টা, একটা দুইটা না ভাই, টানা 9টা দ্বিপাক্ষিক সিরিজ জিতছে। আর আইসিসির র্যাঙ্কিংয়ে কিন্তু বর্তমানে তারা 1 নম্বর দল হিসাবে আছে এবং তাদের রেটিং কিন্তু 273। সুতরাং আমি মনে করি যে 1 নম্বরে ভারত থাকবে। আর ভারতের নতুন একটা ইনক্লুশন কিন্তু আমাকে বেশ মানে কি বলে পজিটিভলি আমাকে ভাবতে দেয়, সেটা হচ্ছে ঈশান কিষান। আর মিডল অর্ডারে হার্দিক পান্ডিয়া তো আছেই। আপনাদের কাছে প্রশ্ন, রোহিত শর্মা নাই, বিরাট কোহলি নাই, তাদেরকে ছাড়া ভারত কি চ্যাম্পিয়নশিপ মানে চ্যাম্পিয়ন ধরে রাখতে পারবে? কি মনে হয়, কিংবা আপনি কাকে মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা যাক আপনার কমেন্ট কি, আপনি কাকে মনে করছেন বিশ্ব চ্যাম্পিয়ন।